আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি মাঠে, মানে কৃষকদের জমিতে চলে এসেছি, যে ধান লাগা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। এই কৃষকেরা ধান লাগায়, কিন্তু ধান লাগার পরে যখন ফসল ফলে, এই ফসলটা বিক্রি করতে যায়, তখন সিন্ডিকেটের কারণে তারা প্রকৃত দামটা পায় না। হ্যাঁ, তারা তাদের ন্যায্য মূল্যটা কোনোদিনই পায় না। এই কারণে কৃষকেরা সবসময় নিডির মধ্যে থাকে, নিম্নবিত্তের মধ্যে বা মধ্যবিত্তর সর্বনিম্ন স্তরের মধ্যেই থাকে তারা। তাদের তাদের পরিবারের কোনো কিছুই ভালো মতো সার্ভ করতে পারে না। ঠিক তদ্রূপভাবে এই যে আজকে কোটা আন্দোলন হচ্ছে, হ্যাঁ, কোটা আন্দোলন হচ্ছে, এই ছাত্ররা সেই ছোট থেকে লেখাপড়া করে, কষ্ট করে লেখাপড়া করে তাদের মেধার মূল্যায়নটা শেষ সময় এসে পায় না। হ্যাঁ, তো আমাদের এই কৃষকেরা যেমন সিন্ডিকেটের খপ্পরে পড়ে যায়, তেমনি আমাদের ছাত্ররাও এই সেই কোটার মধ্যে পড়ে, সিন্ডিকেটের মধ্যে। অর্থাৎ বাংলাদেশটা প্রত্যেকটা ক্ষেত্রে সিন্ডিকেট। এই সিন্ডিকেট যতদিন না ভাঙবে, আমরা আমাদের এই বাংলাদেশের জনগণ কোনোদিন শান্তি পাবে না, কোনোদিন ভালো কিছু ভোগ করতে পারবে না। সকলে ভালো থাকবেন। আল্লাহ আমাদের যেন ভালো কিছু হয়, আল্লাহ আমাদের যেন সকলকে ভালো রাখেন এবং এই সিন্ডিকেট থেকে রক্ষা করেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।